صباح الخير صافي. صباح الخير صافي.
সুবা আল খের সাফি এর অর্থ হচ্ছে শুভ সকাল সাফি।
أهلا خالد، صباح النور. أهلا خالد، صباح النور.
আহলান খালেদ সুবা আল নূর এর অর্থ হচ্ছে হ্যালো খালেদ, শুভ সকাল।
جبت لك قهوة، عارف انت البنات تحبون القهوة وكذا. جبت لك قهوة، عارف انت البنات تحبون القهوة وكذا.
জিবতু লিক গাওয়া আরেফ ইনতু আল বিনাত তুহুব্বুন আল গাওয়া ও কিদা এর অর্থ হচ্ছে আমি তোমার জন্য কফি এনেছি, আমি জানি তোমরা মেয়েরা কফি এসব পছন্দ করো।
لي؟ لي؟
লি লি এর অর্থ হচ্ছে আমার জন্যে।
ايوه لك، لي ولك، يعني لنا. انا طلعت مع اخواني وجبت لنا قهوة، وفي الطريق قلت اجيب لك معي. ايوه لك، لي ولك، يعني لنا. انا طلعت مع اخواني وجبت لنا قهوة، وفي الطريق قلت اجيب لك معي.
আইবা লিক ওয়ালি ইয়ানি লানা আনা তালাত মা আখওয়ানি ওয়াজিবতু লানা গাওয়া ওয়াফি আত তারিক গুলত আজিব লিক মাই এর অর্থ হচ্ছে হ্যাঁ তোমার জন্যে, আমার এবং মানে আমাদের জন্যে। আমি আমার ভাইদের সাথে বের হয়েছিলাম এবং আমাদের জন্য কফি এনেছি, আর পথে ভাবলাম তোমার জন্য একটা নিয়ে আসি।
بس كنت في البال، جبت لك انت يعني اول واحدة، وجبت لي معي، جبت لنا الحمد لله كلنا. بس كنت في البال، جبت لك انت يعني اول واحدة، وجبت لي معي، جبت لنا الحمد لله كلنا.
বাস কুন্তি ফিল বাল জিবতু লিক ইনতি আউয়াল ওয়াহেদা জিবতু লানা আলহামদুলিল্লাহ কুল্লুনা এর অর্থ হচ্ছে কিন্তু তুমি আসলে আমার চিন্তাই ছিলে, তোমার জন্যেই এনেছি সবার আগে, আমাদের জন্যে এনেছি আলহামদুলিল্লাহ।
تسلم والله، كثر الله خيرك.
وخيرك الله يسلمك.
تسلم والله، كثر الله خيرك.
وخيرك الله يسلمك.
তিসলাম আল্লাহ কাসাল আল্লাহ খায়রাক এর অর্থ হচ্ছে তোমার মঙ্গল হোক, আল্লাহ তোমাকে শান্তিতে রাখুন।
على فكرة ترى إن حلو تصوير سناب مع القهوة وكذا، حركات البنات وكذا.
আল ফিকরা তারাইন হ্যালো তাসাওয়াল আল স্ন্যাপ মা আল গাওয়া ওয়াকিদা হারাকাত আল বিনাত এর অর্থ হচ্ছে ও ভালো কথা, তুমি জানো কফির সাথে স্ন্যাপচ্যাটের সাথে ছবি তোলা ও ভিডিও করা কিন্তু সুন্দর লাগে, মেয়েরা যা স্টাইল আর কি।
كيف القهوة؟ كيف القهوة؟
কেফ আল গাওয়া এর অর্থ হচ্ছে কফি কেমন হয়েছে। এখন আমরা টিকটক থেকে কিছু শব্দ শিখব যেগুলো খুবই ইম্পর্ট্যান্ট, আপনার জেনে রাখা উচিত, সৌদিরা যেগুলো প্রতিদিন ব্যবহার করে।
يا قليل الأدب، يا قليل الأدب والله.
গেলিল আল আদাব, গেলিল আল আদাব এর অর্থ হচ্ছে বেদব বা অভদ্র। যখন কেউ আপনার সাথে অভদ্র বা বেদবি করবে কোনো ছেলে, আপনি এই কথাটা বলতে পারেন গেলিল আল আদাব, এর অর্থ হচ্ছে বেদব।
حسبي الله عليك، حسبي الله عليك، حسبي الله عليك.
হাসবি আল্লাহ আলেক, হাসবি আল্লাহ আলেক এর অর্থ হচ্ছে আল্লাহ তোমার বিচার করবে। যখন কোনো সৌদি আপনার সাথে অন্যায়ভাবে কোনো কিছু বলবে, তো আপনি শেষে ওর সাথে কোনো কথা না বলে এই কথাটা বলতে পারেন যে হাসবি আল্লাহ আলেক, আল্লাহ তোমার বিচার করবে। তো আজকের এই ভিডিওটা খুব বেশি লম্বা করব না। কেউ যদি কোনো বাক্যে থেকে কোনো শব্দের অর্থ বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি অর্থ বলে দেওয়ার চেষ্টা করব।